সবসময়ের মতো এই ওয়াফেলস এর ওয়াফেলস আমার কাছে বেস্ট লাগে। এখানে হচ্ছে আইসক্রিম দিচ্ছে, দেন উপরে চকলেট দিচ্ছে। ওয়াফেলের যে যে এটা থাকে এটা একদম পুতানো থাকে, কামড় দিলে কি খাইতেছে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। স্ট্রিট ফুড এপিসোড করবো আর ওয়াফেল থাকবে না, এটা তো হয় না। Welcome জানাচ্ছি আমার সেকেন্ড এপিসোডে। আর সেকেন্ড এপিসোডটি হতে যাচ্ছে ওয়াফেল ভিডিও। আর ওয়াফেলটা মূলত আমি গত এক বছর আগে ভিডিও করছিলাম। তো চলুন এখন যাব, দেন দেখবো এখানে অ্যাভেলেবেল কোন কোন ওয়াফেল আছে, দেন আমি অর্ডার করব। চলুন এখন শুনি যে ওয়াফেলসে আসলে কি কি ওয়াফেল পাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন আপু? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি কি ওয়াফেল পাবো আমরা?
আপনি পাবেন নিউটেলা চকলেট, হ্যাঁ Nutella extreme, nutshell banana, red velvet available না, আর চকলেট ওভারলোড আছে, চকলেট জেম, চকলেট এক্সট্রা, ব্লুবেরিটা অ্যাভেলেবেল না এখন, ice cream chocolate, icy mango, lost Nutella, whippy Nutella. আর হলো প্রিমিয়ামের ভিতরে পাবেন আপনি কিডি কিটক্যাট আছে, আইসি ভেলভেটটা অ্যাভেলেবেল না, নিউটেলা ডিজার পাবেন, ওরিও ওশান পাবেন, জুসের ভিতরে আপনার সবগুলাই পাবেন।
মানে আপনারা হচ্ছে ওয়াফেলের সাথে জুস আইটেম রাখতেছেন, এটাই তো? আর ফুচকাও থাকতেছে, ফুচকাটা আপাতত নাই।
জি জি, না ফুচকাটা আপাতত নাই।
তো শুনলেন যে ওয়াফেলসে কি কি ওয়াফেলস আছে, অনেকগুলা ওয়াফেল, আসলে এতগুলা তো আর নেওয়া যায় না। এখান থেকে হচ্ছে আমি দুইটা ওয়াফেল নিব। আমি এখান থেকে হচ্ছে নিউটেলা এক্সট্রিম না, আর হচ্ছে লস্ট্রিম নিউটেলা।
নিউটেলা এক্সট্রিম, জি নিউটেলা।
তো এই দুইটা হচ্ছে আমি নিতেছি। আর এই দুইটার প্রাইস একটা হচ্ছে একশো সত্তর টাকা আর একটা একশো পঞ্চাশ টাকা। তো এখান থেকে আমি দুইটা ওয়াফেল অর্ডার করছি, এটা হচ্ছে নস্ট্রিম নিউটেলা আর হচ্ছে নিউটেলা এক্সট্রিম। তো ফার্স্টে আমি এটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। উপরে একটু আইসক্রিম দিচ্ছে, দেন কিছু সুগার চকলেট চিপস দিচ্ছে, আর তার সাথে তো হচ্ছে ওয়াফেল আছে। সবসময়ের মতো এই ওয়াফেলস এর ওয়াফেলস আমার কাছে বেস্ট লাগে। এত পরিমাণে চকলেট দিছে, পুরো মাইখা দিতেছে। উপরে হচ্ছে একটু ক্রিম আছে, এখানে হচ্ছে আইসক্রিম দিছে, দেন উপরে চকলেট দিছে। একটা চামচ হলে ভালো হতো। এটা বেস্ট। খাইতে খাইতে দেখেন আমার মুখ থুতনি সব মাইখা দিতেছে। তো সাথে হচ্ছে নিউট্রাল আইসক্রিম নিচ্ছে, এটার উপরে হচ্ছে একটু বাদাম দিছে, চকলেট দিছে, চকলেট সিরাম দিছে। আমি গাজীপুরে যতগুলা ওয়াফেল খাইছি সবগুলা ওয়াফেলের যে যে এটা থাকে এটা একদম পুতানো থাকে। কামড় দিলে কি খাইতেছি আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। মানে ট্রাস্টলি বিশ্বাস করেন এই ওয়াফেলস এর এই ওয়াফেলটা যখনই আমি খাই এটা একদম মচমচা থাকে, এত ভালো লাগে খাইতে যে বলার মতো না। ওনাদের সবকিছু একদম ফ্রেশ মনে হয়। তো এইখানকার ওয়াফেল তো ট্রাই করা হলো। আর যারা যারা এখনো ওয়াফেল ট্রাই করে নাই আমি তাদের মাস্ট রিকমেন্ড করব এইখানে ওয়াফেলস এর ওয়াফেল ট্রাই করেন। আর এটা লোকেশন হচ্ছে জয়দেবপুর রাজদিঘির ঠিক অপোজিট পাশে ওয়াফেল। এখানে আসলে আপনারা মূলত এই ওয়াফেলটা পাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা নেক্সট স্ট্রিট ফুড ভিডিও দেখতে চান আর কোথায় দেখতে চান কোন স্ট্রিট ফুডের অবশ্যই কমেন্ট করবেন। আর যার কমেন্ট অনেক বেশি হবে যে স্ট্রিট ফুডের, ওই স্ট্রিট ফুডে যেয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রেডি? হ্যাঁ
লাইট জ্বলে নাই?
হ্যাঁ। এই স্ট্রিট ফুড।